ফুলকপি খেয়ে খেয়ে যখন বোর হয়ে যাবেন তখন এই রেসিপিটা একবার এই রকমভাবে বানিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, সব বন্ধুদের স্বাগত আমার চ্যানেল হেলদি অ্যান্ড ইয়ামি ফিউশনে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির একটা রেসিপি, যেটা গরম ভাত, রুটি, পরোটা সবের সাথে খেতেই হয় খুবই সুস্বাদু। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়েছি ফুলকপি। ফুলকপিটা প্রথমে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব। আপনাদের প্রয়োজন অনুযায়ী ফুলকপিগুলো বাড়িয়ে কমিয়ে নেবেন। দেখুন, সব ফুলকপিগুলোই গ্রেট করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। নিলাম কিছুটা পরিমাণ ভাজা বাদাম। বাদামটা একদম গুঁড়ো করব না, একটু দানা দানা রেখে থেতো করে নেব। একটু দানা দানা থাকলে মুখে পড়লে বেশ ভালো লাগবে। এবার গ্রেট করে নেওয়া ফুলকপির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কোচানো ধনে পাতা, দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম হাফ চামচ গোটা জিরে, দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো। লঙ্কা গুঁড়োর পরিবর্তে কোচানো লঙ্কাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ভাজা বেসন। আমি যে কোনো রেসিপিতে দেওয়ার জন্য ভাজা বেসনটাই বেশি ব্যবহার করি। এবার সব কিছু বেশ ভালোভাবে একটু মেখে নেব। জল না দিয়েই মেখে নিতে হবে, যেহেতু লবণ দেওয়া আছে ফুলকপিটা নরম হয়ে যাবে। খুব বেশি বেসন দিলে তাহলে কিন্তু ফুলকপির টেস্টটা আর পাওয়া যাবে না, শুধু বেসন বেসন লাগবে। তাই বেসনটা একটু কম দেওয়ারই চেষ্টা করবেন। দেখুন, বেশ ভালোভাবে মেখে নিয়েছি। নিলাম আপ্পাম প্যান। এই আপ্পাম প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা প্যানের মধ্যে একটু বেশি তেল দিয়েও এইগুলো ভেজে নিতে পারেন, কিন্তু এই প্যানের মধ্যে কম তেলেই এইগুলো ভাজা হয়ে যায়, তাই এই আপ্পাম প্যানের মধ্যে দিয়েই আমি ভেজে নিচ্ছি। ফ্লেমটা একদম কম রেখে 3 মিনিট মতো একদিকটা ভেজে নিয়েছি। এবার উল্টে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই ফুলকপির বলগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই ফুলকপির বলগুলো চায়ের সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখুন, ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলো নামিয়ে নেব।
তারপর বাকি কয়েকটা আছে ওইগুলো তৈরি করে নেব। একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে, তার সাথে দিয়ে দিলাম সামান্য হিং। কালারটা বেশ ভালো আসার জন্য দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদার পেস্ট। আজকের এই ফুলকপির রেসিপিটা আমি নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা 2 মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তার সাথে দিলাম জিরের গুঁড়ো, দিলাম সামান্য ধনে গুঁড়ো, দিলাম পরিমাণ মতো লবণ। এবার টমেটোর সাথে সব কিছু মশলা বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা 3 থেকে 4 মিনিট মতো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া পনির। পনিরের সাথেও মশলাটা বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখুন মশলা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। আজকের এই ফুলকপির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক দেওয়ার। মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিয়েও বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি ফুলকপির এই বলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিলাম। এবার আরেকবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখুন ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য কসুরি মেথি। যেহেতু নিরামিষ রান্না তাই দিয়ে দিলাম সামান্য ঘি। একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 2 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেব।
দেখুন 2 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। গরম গরম ভাত, রুটি, পরোটা সবের সাথেই খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। ব্যস্ত জীবনে মূল্যবান সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। Thanks for watching.